Hello friends, তোমরা দেখছো White Eagle one forty YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা Wb Police কনস্টেবলের বেশিরভাগ যারা পাশ করা ক্যান্ডিডেট যেসব প্রশ্নের সম্মুখীন হচ্ছে সেই নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি হচ্ছে, training অবস্থায় বেতন কত, ট্রেনিংয়ের ছুটি হয় কি, training কত মাসের হয়, সবার join কবে হবে, এইসব প্রশ্ন নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, পুলিশ কনস্টেবলের training অবস্থার বেতন কত? এখানে আমরা লেডি কনস্টেবলের training অবস্থায় বেতন ছিল একুশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, তবে সিক্স পে কমিশন কার্যকরী হলে সাতাশ হাজার প্লাস তারা বেতন পাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা যারা জয়েন করবে অবশ্যই এক মাস চলার মতো টাকা সাথে নিয়ে যাবে, কেননা তোমাদের এক মাস পরে কিন্তু বেতনটা দেবে। হুম আর পরের প্রশ্ন হচ্ছে, পুলিশ কনস্টেবলের training কয় মাসের জন্য হয়? এটা আমরা অলরেডি সবাই জেনে ফেলেছি, তবুও বলছি যে পুলিশ কনস্টেবলের training ছয় মাসের জন্য হয়। আর একটা ভাইটাল প্রশ্ন বেশিরভাগ ক্যান্ডিডেটই করে থাকে, ট্রেনিংয়ে ছুটি হয় কি? বন্ধুরা, এটা কথা মনে রাখবে, ট্রেনিংয়ে কিন্তু অফিসিয়ালভাবে কোনো ছুটি হয় না। তবে তোমাদের যদি বাড়িতে খুব দরকার পড়ে, না আসলে হবে না, সেই সময় তোমরা বলে আসতে পারো। তাছাড়াও কোনো ফেস্টিভ্যাল যদি তোমার training অবস্থায় পড়ে তাহলে তোমরা সেখানে ছুটি পেতে পারো। আর তাছাড়াও তুমি যদি কোনো চাকরির এক্সাম দিচ্ছ বা দেবে, এরকম কোনো সিচুয়েশনের মধ্যে পড়লে অবশ্যই তোমাকে ছুটির জন্য পরীক্ষা ছুটি মঞ্জুর করবে পরীক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, আর পরের একটা প্রশ্ন যেটা ভাইটাল একটা প্রশ্ন, সেটা জয়েনিং কবে হচ্ছে সবার? এখানে জয়েনিং ডেট আমরা অলরেডি সবাই প্রায় জেনেই ফেলেছি। এই চার্টটা হচ্ছে একুশ তারিখ থেকে জয়েনিং শুরু হয়ে যাচ্ছে। অক্টোবর মাসের একুশ তারিখ দুই হাজার উনিশে ষোলোশো জন ক্যান্ডিডেটকে জয়েন করা হবে। পরবর্তীতে বন্ধুরা, পঁচিশেই নভেম্বর দুই হাজার উনিশে সাতাশশো পঞ্চাশ জন ক্যান্ডিডেটকে দ্বিতীয় পর্যায়ে জয়েন করা হবে। পরবর্তীতে তৃতীয় পর্যায়ে তেইশে ডিসেম্বর মাসে তেইশে ডিসেম্বরে দুই হাজার উনিশে তেরোশো বাহান্ন জন ক্যান্ডিডেটকে জয়েন করা হবে। তা বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে, like, share and subscribe. Thanks for watching and thank you.